দরকার নেই। এখন বর্তমান কিছু আমাদের দেশে কিছু মসজিদ রয়েছে, যেই মসজিদে দেখবেন ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, লাল বাতি জুড়ে দেওয়া হলো। কেন? লাল বাতি জ্বালালে সুন্নাত পড়া হারাম। আছে না সমাজে এরকম আছে কি না? লাল বাতি জ্বালানো মানে বিপদ সংকেত, আর সুন্নাত পড়তে পারবে না। এরপরে খুতবা শেষ হওয়ার পরে তার মুসল্লিকে পাঁচ মিনিট বা দশ মিনিট সময় দেওয়া হয়, যখন তোমরা সুন্নত পড়ো। কি আছে, চালু আছে? অথচ ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ, যার জন্য আল্লাহ তাআলা জান্নাতে সর্বোচ্চ স্থান নির্ধারণ করে দিয়েছেন, জানাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি একদিন মসজিদে নববীর খুতবা দিচ্ছেন। খুতবা দিতে দিতে একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলো। করার পরে ওই লোকটি তখন বসে পড়লো। তখন আল্লাহ নবী বলছেন খুতবা দিতে দিতেই, তুমি কি মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় করেছো? না ইয়া রাসূলুল্লাহ, করিনি তো। তাহলে তুমি আগে দুই রাকাত সালাত আদায় করো, তারপরে বসো। বলেন সুবহানাল্লাহ। এত বড় স্পষ্ট একটি গুরুত্বপূর্ণ হাদিস, যিনি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ, যিনি হচ্ছেন আখির পয়গাম্বর, তিনি খুতবা দেওয়ার সময় যদি আল্লাহ নবী তাকে সালাত আদায় করার জন্য নির্দেশ দিলেন, আর আমার মতো সাধারণ একজন ব্যক্তি খুতবা দেওয়ার সময় আপনি নামাজ পড়তে পারবেন না, এই কথা কে বললো? কি কথা কি বুঝতে পারছেন? মানে দখলুল মসজিদ শব্দের অর্থ হচ্ছে মসজিদে দাখিল হলেই এটা আদায় করতে হবে। আবার এই সালাতটা আরেকটা নাম হচ্ছে তাহিয়াতুল মসজিদ, মানে আদায় করলে আপনি মসজিদটাকে পবিত্র করে নিলেন। এটার এমন বিধান যে শুধু মসজিদে ঢুকলেই আপনাকে আদায় করতে হবে। ধরুন এগারোটার সময়, এগারোটার সময় কোনো সালাত আছে কি? সাধারণত নেই। আপনি মসজিদে মনে করছেন যে একটু আমাকে ক্লান্ত লাগছে, আমি মসজিদে ঢুকে একটু আরাম করি, কেমন হতে পারে না? আপনি মসজিদে ঢুকে যদি বসে বসেন, মানে বসলেই বা শুইলে আপনাকে দুই রাকাত সালাত আদায় করতে হবে। যদি আপনি না আদায় করেন তাহলে বসার আপনার অনুমতি নেই। এই খেয়ালটা অন্তত মনে রাখবেন। এটি হচ্ছে এই বিধান, শরীয়তের বিধান। কেন? আপনি যখন আমার বাড়িতে গেলেন, আপনি মেহমান হিসেবে, সেই বাড়িতে যাওয়ার পরে আপনাকে যদি বসতে না দিই, ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু বসবেন না। কেমনটা হবে না? যখন বলবো যে ভাই বসেন, চেয়ারটা আগায় দিলাম, ভাই একটু বসেন, তারপর আপনি বসবেন। কারণ ওই বাড়িটা হচ্ছে আমার, এখানে আমার বিধান চলবে। আমি তো আপনাকে বসতে দিই, তাহলে আপনি বসবেন, হলে বসবেন না। ঠিক এই জুম্মাটা কার? আল্লাহ। এটা আল্লাহর বিধান চলবে। আল্লাহ বলছেন তুমি মসজিদে ঢুকলে দুই রাকাত সালাত না আদায় করলে বসতে পারবে না, আর আপনার হুজুর বলছে যে বসে যাও, পরে সময় দেওয়া হবে। খুবই সাবধান শোনেন মুসল্লি একরাম। তাই বলছিলাম দাম্ভিকতা না করে যেটা হককে গ্রহণ করা সবচেয়ে আমাদের উত্তম হবে। তো বলছিলাম তাহলে এইরকম সময়ের মধ্যে এই তাহিয়াতুল মসজিদ বা দখুল মসজিদ যে কোনো সময়ের মধ্যে আপনি ঢুকলেই আপনাকে আদায় করতে হবে। এটি যে শরীয়তের একটি বিধান।